Good morning বন্ধুরা, সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে গেছি। উঠে এখন আমি তোমাদের সামনে চলে এসেছি। তা চলো আজকে সারাদিনে কি করব না করব তোমাদের সাথে শেয়ার করবো। আর অবশ্যই ভিডিওটা কিন্তু দেখো। আজকে একটা আমি এক জায়গায় যাব, কোথায় যাব না যাব এটা কিন্তু সারপ্রাইজ রইলো, তোমাদের কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে।
সকালের কাজ সেরে এবার দেখো আমি চায়ের জলটা বসিয়ে দিয়েছি। চা তো খেতে হবে, চা না খেলে সকালের মুডের এনার্জিটাই আসে না। এবার চা হয়ে গেছে, চাটা এবার আমি নামাবো। চাটা নামিয়ে দেখো চাটা কাপে ছেঁকে নিয়ে আমি আমার বরকে দিতে যাচ্ছি। চা খেয়ে আমি এবার বাগানের দিকে চলে এসেছি। দেখো কত সুন্দর একটা জবা ফুল ফুটেছে। আমরা তো এটাকে বলি রাবণ জবা, তোমরা কি বলো? এটাকে বলি পঞ্চমুখী জবা। কি সুন্দর লাগছে তাই না বলো? এবার এদিকে গোলাপ ফুল গাছ আছে।
দেখো এটা হচ্ছে গাঁদা ফুল গাছ। আমরা মশারি দিয়ে ঢেকে রেখেছি কেন, আমাদের এখানে ভীষণ হনুমানের উৎপাত জানো তো, যদি না ঢেকে রাখি না তাহলে সব খেয়ে নেবে। আবার এদিকে আছে দেখো লাল করবি, সবে কুড়ি এসছে, এখনো ফুল ফোটেনি, কিন্তু দেখতে খুব ভালো লাগছে। কুড়িতেই দেখতে বেশি ভালো লাগছে।
চলো খাওয়া দাওয়া সেরে এবার একটু সাজুগুজু করে তোমাদের সামনে আবার আমি চলে এসেছি।
এবার আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, এখানে অনেক ছেলেপেলে দাঁড়িয়েছিল, আমাকে জিজ্ঞাসা করছে কাকিমা কি করছো? তা আমি বললাম একটু ভিডিও করছি। তা চলো এবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে ওটা শিব পুজোর প্যান্ডেল। তা তোমাদেরকে আমি ঠাকুরটা এখন আর দেখাতে পারছি না, তা ওইখানে এখনও প্যান্ডেল পুরোপুরি হয়নি, কাজ চলছে, ওদের কিছু অনুষ্ঠান ফনুষ্ঠান হবে, তাই তোমাদেরকে একটু রাস্তাটা ঘুরে আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে কিন্তু আমরা গঙ্গা স্নান করতে আসি।
এবার আমরা ঘাটে চলে এসেছি। দেখো মা সামনের দিকে যাচ্ছে, যেহেতু ফেরিঘাটে নৌকাটা এলো ওই জন্য আগে লোক নামছে। এবার এখানে আমরা চলে যাচ্ছি, যেহেতু একটু ঢাল আছে গড়ান আছে, তাই আমি মাকে বলছি মা একটু দাঁড়ান, মাকে একটু ধরে নিয়ে যেতে হবে তো, নাহলে মা যদি পড়ে টরে যায়, এবার বয়স্ক মানুষ। নৌকাতে উঠে গেছি। দেখো নৌকাটা জল কি সুন্দর টলটল করছে, চারিদিকে শুধু সবুজ গাছপালা, দেখতে কত ভালো লাগছে। হ্যাঁ আমার তো ভীষণ ভালো লাগছে। আমাদের কোথাও যেতে গেলে জানো তো এপার ওপার নৌকা করেই যেতে হয়, যেহেতু আমাদের এপারে বাড়ি ওই জন্যে।
দেখো সাইড দিয়ে আর একটা নৌকা যাচ্ছে, আমরা একটা নৌকাতে যাচ্ছি আর ওই পাশ দিয়ে আর একটা নৌকা যাচ্ছি, মানে দুটো ঘাটে, এদিকে একটা ওদিকে একটা। নৌকায় দেখো ঘাটে এবার চলে এসছে। এবার আমরা নামবো, ওই যে নৌকাটা বানছে মাঝি, দড়িটা বানছে। এইবার আমরা নৌকা থেকে নেমে টোটো ধরে সোজা মন্দিরে চলে এসেছি। তোমাদেরকে সকালেই বলেছিলাম, দেখো মা আগে আগে যাচ্ছে, আমি পিছনে পিছনে যাচ্ছি। এইদিকে দেখো শিব পার্বতী মন্দির, যেহেতু এটা একটা মন্দির, শিবেরই মন্দির, তোমরা হয়তো সবাই জানবে, আবার অনেকে জানবে না। আমরা এবার মন্দিরের ভেতর ঢুকে যাচ্ছি। তো মন্দিরের ভেতরে বাবা ভোলেনাথকেও তোমাদেরকে শেয়ার করব। এদিকে চারিদিকে প্রচুর যেহেতু ভিড়, সেদিনকে Shivratri র ছিল। হ্যাঁ এবার এদিকে কীর্তনও হচ্ছে, নন্দী ভিঙ্গি আছে, তাদেরকেও দুধ গঙ্গা জল দিচ্ছে। এই যে ভোলে বাবা, দেখো দূর থেকেই সবাই প্রণাম করে নাও। এটা হচ্ছে কাশিমবাজারের খুব কাছে মন্দিরটা, ব্যাসপুর নামে পরিচিত। এরপর আমরা ওখান থেকে বেরিয়ে এসে টুকটুকিতে চাপছি, টুকটুকি করে যাব আর একটা মন্দিরে। সেই মন্দিরটা ওখান থেকে পায়ে হেঁটে গেলে 5-10 মিনিট লাগে, কিন্তু যেহেতু মা ছিল, মা হাঁটতে পারবে না, ওই জন্য আমরা টুকটুকি করে নিলাম।
টুকটুকি থেকে নেমে আমরা আবার আরেকটা মন্দিরে চলে এসেছি, এটা পাতালেশ্বর মন্দির। সামনে দেখেছো বিশাল বড় একটা মহাদেব। এবার আমরা মন্দিরের ভেতরের দিকে চলে যাচ্ছি। আমরা এবার মন্দিরের ভেতরে ঢুকে গেছি। চারিদিকে লোকে লোকারণ্য, প্রচুর ভিড়। আর চারিদিকে মন্দিরটা এত সুন্দর সাজিয়েছে না, অপূর্ব লাগছে। আর ওই যে মেন মন্দির তোমাদেরকে দেখাচ্ছি, সামনে প্রচুর ভিড়, মানে লাইন পড়ে গেছে বাবার মাথায় জল দেবে বলে। আর এইদিকে দেখো সবাই মানে সেলফি জোন করেছে, সবাই ছবি তুলছে ব্যস্ত। আর এত ভালো লাগছে তোমাদেরকে আমি কি বলবো, আমি নিজেই মানে অবাক হয়ে গেছি। মানে আমি যে কি করব না করব মানে আমি নিজেই মানে ভেবে পাচ্ছিলাম না। আমরা এবার মেন মন্দিরের ভেতরে ঢুকে গেছি। ওই দেখো বাবা মহাদেবকে দেখাচ্ছি। এই মহাদেবটা একটু মাটির নিচে থেকে আছে, দেখেছো তো? সবাই বাবার মাথায় জল দিচ্ছে আর লাইন বাই লাইন। আমি মন্দিরের চারপাশটা তোমাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি। এটা মন্দিরের মেইন মন্দিরের সামনেটা এত ফুল দিয়ে সাজিয়েছে আর নানা রকম লাইটিং দিয়েছে। আমি তোমাদের এদিকেও দেখো একটা মূর্তি বসানো আছে, আর এই পাশ দিয়েও আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর এদিকে মন্দিরের চারিপাশটা সবাই, এদিকে মন্দিরের আমি পেছন দিকটাতে এবার একটু চলে এসেছি। পেছন দিকটাতেও প্রচুর ভিড় আছে, এইখানে আছে, আবার সবাই চারিদিকে বসে আছে। ওদিকে পেছনটা একটু গঙ্গা আছে, এটাকে কি গঙ্গা, কাঠি গঙ্গা বলে জানো তো। আর সবাই দাঁড়িয়েও আছে চুপচাপ, মানে অনেকে গল্প করছে, অনেকে ঘুরতে এসছে, যা হয় আর কি। একটু সন্ধে সন্ধে হয়ে এসছে এবার। এই দেখো এইখানে অনেকে দুধ গঙ্গা জল দিয়েছে। আমরা মন্দির থেকে বেরিয়ে এবার এখানে একটা মেলা বসেছিল, তা আমরা মেলার দিকে চলে এসেছি। এবার ব্যাগের দোকানে এসেছি, ব্যাগ দেখছি, তো একটু কেনাকাটা করবো। এই ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে, তাই আমি মানুষ লোক দাদার সাথে জিজ্ঞাসা করছি ব্যাগটার কত দাম। তা ব্যাগের লোকটা দাদা মানে দামটা বলছেই না।
আমরা মেলা থেকে বেরিয়ে এবার মহাদেবের সামনে চলে এসেছি। তাহলে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো।